গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো ছাদ বাগানটা না ঘুরে কোনো মতেই কিন্তু আমার দিনটা শুরু করি না। আমি কিন্তু আজ দিনটা শুরু করে দিলাম, আজ ব্লগটাও শুরু করে দিলাম এখন থেকে। একেবারে সকালে এসেই প্রথমে এক ফ্রেশ বাতাস আর এই যে সবুজ গাছপালা না দেখে আমার তো কোনো শান্তিই নেই। এতদিন এইগুলো দেখতে পাইনি না, ওই জন্য একেবারে কোনো মতেই এই সুযোগটা ছাড়ছি না। সকাল হলো তো একেবারে ছাদে চলে এলাম। এসে মোটামুটি গাছগুলোকে একটু দেখে নিলাম কতটা কি ফুল ফুটেছে না ফুটেছে, সবগুলো তো একটু দেখতে ইচ্ছা হয় বলো। তবে ফুল যে মানে লাল ফুলই বেশি ফুটছে, অন্য ফুল একটু কম, ঠিক আছে চলে যাবে, এতেই চলে যাবে, কোনো অসুবিধা নেই। লাল ফুল না প্রচুর ফুটছে। এই চাপা গাছটা কী বলতো, মানে দেখছি যে এই চাপা গাছটাতে একদম মানে এখনও কুড়িয়ে আসেনি, আবার এই গাছটাতে মোটামুটি দেখো কত কুড়ি ভর্তি হয়ে যাচ্ছে। এই গাছটায় বেশ প্রত্যেকটা ডালেই দেখো কুড়ি এসছে, ভালোই লাগে। কুড়িয়ে এলো মানে তো খুব ভালো লাগে, তাহলে অনেক ফুল ফুটবে। আর এই এই যে এই ডালটা ওইদিকে চলে গেছে, এটাকে ঘুরিয়ে দেবো ওখানে একটু পরে এসে ঘুরিয়ে দেবো। এক হাত দিয়ে তো আর এখন হবে না। ওই যে মেঘলা আকাশ, আগেও দেখিয়েছি আগের দিনও, আজকেও দেখালাম, এখন মেঘলা চলছে। তারপরে চলে এলাম দেখো নিচে এসে অনেকটাই মানে ধুলো ময়লা তো জমেই আছে, মানে অনেকটা অনেকটা তো অনেকটাই। এইগুলো পর্দাগুলো চেঞ্জ করলেই ভালো হতো, কিন্তু আর এই মুহূর্তে করছি না, কারণ আমি ভাবছি যে থাক, এগুলো আর এখন করা মানে অনেক হ্যাপা। আমি কি আমরা কিন্তু আবার আগামীকাল বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে। এই ভিডিওটা পাবে কিন্তু অবশ্যই এই ভিডিওটা যখন পাবে তখন আমরা অলরেডি বেরিয়ে গেছি আর কি। যাই হোক বেরিয়ে গেছে তো খুব বেশি দূরে যাব না, কাছাকাছির মধ্যে যাব, দুদিন দুই তিন দিনের জন্যই যাব আর কি। গেলে সবই জানতে পারবে, দেখতে পারবে, সে ভিডিও নিশ্চয়ই পাবে। আর এই যে এখন এই টুকটাক ঝাড়াঝুড়িগুলো করে নেবো, মানে এক্ষুনি আর স্নানটা করলাম না, এই সকালে উঠে আগে ভাবলাম এইগুলোই করে নিই। একটু চা খেয়ে নিয়েছি তার মধ্যে, কিন্তু এখন আমার সোনুকে জাগানো হয়নি। আমি আগে ভাবলাম যে এগুলো করেই, খুব বেশি বেলাও এখনও হয়নি, শুধুমাত্র চাটা খেয়ে বিছানা টিছানাগুলো গুছিয়ে ভাবলাম যে যাব, গিয়ে একবার স্নান করে ঠাকুর ঘরে ঢুকে যাব। আর যেদিন যেদিন এসেছিলাম না ওই দিনই কিন্তু একটুখানি টুকটাক করে মুছে নিয়েছিলাম, কারণ এমনিতে যেহেতু এরা থাকছিল, উত্তমও থাকছিল, আর ঘরে লোকজন থাকলে না মানে খুব যে ধুলো ময়লা হয় সেটা না, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, খুব একটা অসুবিধা হয়নি। এবার অন্যবার কী হয়, উত্তম যায় তখন একদম ঘরটা হয়তো বন্ধ থাকে, সেই জন্য নোংরাটা বেশি হয়, কিন্তু এবার একটু মানে পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, মোটামুটি খুব একটা অসুবিধা হয়নি।
অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এই বেড কভারটা যেদিন এসেছি তার আগের দিনই উত্তম বদলেছিল আর কি, ওই জন্য আমি আজকের দিন পর্যন্ত রাখলাম। তারপরে আবার কী ভাবলাম বলো তো, যে যেহেতু থাকবো না দুই তিন দিনের জন্য, একবার বদলিয়ে যাব, আবার এসে পাল্টাতে হবে, সেই জন্য যে আর একটা দিন চলুক, তারপরে না হয় এসে আমি একবারে পাল্টে নেবো। উত্তমেরও যাওয়ার কথা আছে, কী করবে এখনও জানি না, ও গেলেও যেতে পারে, এখনও সঠিক কিছু বলতে পারছি না। যাক, আগে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর আমি যাব স্নান পুজো সেরে তারপরে যাব মানে রান্নার দিকে আর কি। আর আজকে হচ্ছে, আজকেও ভেবেছিলাম একটু কাঁচা ধোয়া করব, যে গতকাল তো মানে প্রচুর কাঁচা ধোয়া করেছিলাম, আজকেও একটু কাঁচা ধোয়া করবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো না। হলো না বলতে দেখছি এত মেঘ মেঘ তো, মানে আগেরগুলোই তো একটু সবগুলোই যে খুব ভালো শুকিয়েছে সেরকমটা না, ওই জন্য ভাবলাম যেটুকু দরকার সেইটুকুই ধোয়াধুয়ি করবো, এক্সট্রা কিছু করবো না। দেখি সেটা পরের কাজ পরে হবে, এক্ষুনি আর হয়তো করবো না, পরের কাজটা পরে হবে। আর দেখো আমি এখন এই জয়াসনার বুদ্ধি অ্যাপ্লাই করছি, কিন্তু কী বলতো এই এখানে না এই কম্বল একই রকমের কম্বল যে দুটো না হয় না এখানে হবে না, আমি বুঝে গেছি। এবার একটা আছে আপাতত আমি একটা গায়ে দিই, আর মানে দুটো বার করা নেই মেন কথা। এই কম্বল আমার আছে দুটো, দুটো কেন তিনটেই আছে, কিন্তু আমার যেহেতু ব্যবহার হয় একটা, এখানে একটাই আছে, ওই জন্যে একটাতেই আপাতত মানে এরকমটাই হবে, খুব বেশি দেওয়া যাবে না আর কি, খুব বেশি দেওয়া যাবে না বলতে নেই আসলে এখানে, খুব একটা ভালো হলো না ব্যাপারটা, আপাতত এইটাই থাক। সত্যি এই বুদ্ধিগুলো না মানে দেখো সবার মাথায় সবসময় তো থাকে না, এই যে মানে টুক টুক টুকরো টাকার টিপস যেগুলো, এগুলো কিন্তু খুব ভালো কাজে দেয়। আমি যা দেখলাম বেশ ভালো, আমার ভালোই পছন্দ হয়েছে। আমি আগেও দেখেছি মনে হয় কারো কাউকে। এ দেখো বোঝার উপায় আছে যেটা কুশন না কম্বল, আর একটা হলে খুব ভালোভাবে দেখে বার করে দিয়ে দেবো। আর একটা মনে হয় আমি এই সময় একটা কত সঙ্গে কথা বলছিলাম কি কি জানি কার সঙ্গে কথা বলছিলাম, মনেও থাকে না, ওটাই হচ্ছে সমস্যা। আর এই কুশনটা এখানে দিয়ে দিলাম আপাতত, আপাতত দিয়ে দিলাম। আর এটাও বক্সে ঢুকিয়ে রাখলেই হবে। বিছানা গোছাতে আসলে না একেবারে খুব একটা কম সময় কিন্তু হয় না, জানো তো। এই যে দেখো একবারে ফাইনাল লুকটা দেখে দিলাম। এ বেড কভার পুরানো বেড কভার সবই পুরানো, সে আর তোমাদের আর নতুন করে অত দেখাবো বা কি। আর এই যে মোটামুটি এইভাবে আছে। এবার চলো চলে এসেছি একেবারে স্নান সেরে পুজো করতে, পুজোটাও হয়ে গেল। ওই যে পুজোর সময় যেহেতু আমি দেখাতে পারি না বলে আজকে আর মানে পুজো কমপ্লিট করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখালাম আর কি। আমার সোনুটা বসে আছে।
যে পুজো করে এবার চলো যাবো রান্নাঘরের দিকে। কতখানি কি রান্না করব না করব আমি অতটা এখনও বুঝতে পারছি না। মাছ নিয়ে এসেছে, মানে ওই কি বলে এটাকে, এই যে তার আমাদি মাছ। আমাদি মাছ এনেছে বলতে আগের দিনই এনেছিল, যেদিন ওই চিকেন আনলো ওই দিনই এনে রেখেছিলো, ওই দিন আর রান্না করিনি। এই মাছ আছে, একটু চিংড়ি মাছ আছে, আর পোনা মাছও অল্প আছে, মানে সব কিছু অল্প অল্প আছে, সব কিছুই মিলিয়ে মিশিয়ে হবে। এইটা একটু আলু পেঁয়াজ দিয়ে ঝোল, ঝোলও না বা শুকনো শুকনো না, ওরকম একটা করবো। আর এটা তো হচ্ছে উত্তমের তরকারিটা যেটা বানানো হয় সেটা। আর এই যে যেটা এই বল বললাম না, যেটা আলু পেঁয়াজ দিয়ে একটু হবে, সামান্য লঙ্কা বাটা, আর সামান্য লঙ্কা বাটাটা বেশি, আর সামান্য একটু জিরে বাটা দিয়েছি দিয়ে। আর এই যে মাছটা ছিল না, মানে যারা খায় তারা তো নিশ্চয়ই জানো, এটা দেশি মাছ, খুব ভালো টেস্ট, মানে পরে মানে পরের কথা বলছি যেটা, মানে খুব ভালো টেস্ট হয়েছিল। আর হবে এদিকে আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এই চিংড়ি মাছটা খুব একটা বেশি বড় বড় নয়, একটু মাঝারি সাইজের, এটা দিয়ে আলু পটল দিয়ে হবে। এরকম মাছটা এটা হয়ে গেছে আর কি। আর এই টকটা একটু কালো মতনই হয়েছে। আর ওদিকে ওই কী বলে ওইটা হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ করা হয়েছে। আর তারপরে তো এই যে অনেক দিনের যেটা অভ্যাস, অনেক দিন অভ্যাসটা মানে ছিলও না আর ওখানে গিয়ে আর হতো না, পার্টনার পেতাম না, তাই যে দেখো চা করে ফেলেছি ঝর্ণার জন্য, আমার জন্য। এই যে ব্রেকফাস্ট করার পরে মানে যেটা রুটিটা খাই সকালে, জলখাবারটা খাওয়া হয়, সেটার পরে না একটুখানি চার জন্য মুখটা ছোচো করে আমার, কিন্তু ওখানে আমার সেটা আর আমার ছোচো করলেও খেতাম না খুব একটা, কিন্তু মেয়ে খেতে চাইতো না, ওই জন্য আমার মাঝে মধ্যে করতাম, সেটা হয়তো দেখানো বা হতো না, সবসময় তো সবটা সম্ভব হয়ও না। এই যে আবার একটুখানি চা করে নিলাম, লিকার চা, আর ঝর্ণার আর আমার জন্য করে নিয়েছি। এবার চাটা খেয়ে নিয়ে দেখো রান্নাঘরে এখন এই যে আলু পটলটা ফুটছে, এইটুকু নাবাতে পারলেই মোটামুটি আমার কমপ্লিট হয়ে যাবে। এটা যদিও ঝর্ণায় বেশি এটা করেছে, আমি কিন্তু কমই করেছি রান্নাটা আজকে, টুকটাকগুলো কমই টুকটাক করেছি, এটা ভাজা ওটা ভাজা এইসব করে দিয়েছি। তারপর দেখো এবার এটা নামিয়ে নেবো, নামিয়ে এ দেখো গ্যাস ওভেনটা এবার পরিষ্কার করে নিলে মোটামুটি এখনকার মতো রান্নাঘরের কাজটা কমপ্লিট হবে আর কি। অনেক দিন দেখো আমার গ্যাস গ্যাসটাও মোছা, মানে মোছা বলতে ঝর্ণা তো অবশ্যই মুছতো, আমি অনেক দিন ধরো এই গ্যাসটা আর মোছামুছি হয়নি, খুব মিস করতাম গো এগুলো, বিশ্বাস করো। যতই যা বলো না কেন, হ্যাঁ মেয়ের বাড়ি গিয়েছি থেকেছি সব ঠিক আছে, কারণ সেখানে আমার মানে থাকতেই হবে, যেতেও হবে, কিন্তু এই যে নিজের হাতের সব কিছু জিনিস না, এর প্রতি একটা মায়াই আলাদা। মেয়ের সংসার এখন ঠিক তাই, মেয়ে যখন এখানে আসে না, মেয়ে বেশ কিছুদিন থাকে, থাকার পরে কিন্তু ওর ওই ওখানকার ওই যে কোয়ার্টারের সংসারটা, ওইটাকে ও খুব মিস করে। তখনই বলে যে আমি মানে মানে বাড়িতে গিয়েই বলে, বাবা সত্যি সব কিছু পেয়েছি আজকে, এরকম একটা ব্যাপার। এটাই হয় গো, কিছু মনে করারও ব্যাপার নেই, কিছু ভাববারও মানে কারণ নেই, কারণ এগুলো যার সংসার তার কাছে ভীষণ প্রিয়। আর আমি তো আমার সংসারটাকে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। মানে আমার এই সংসারে কী বলতো, একদম প্রত্যেকটা জিনিসই তিল তিল করে হয়েছে। আমার কিন্তু একবারে কোনো কিছুই হয়নি জানো না, মানে শুরুটা আমার একদম শূন্য দিয়ে। আগেও দিন আগেও কি মানে একদিন বলেছি এই কিছু বিষয় নিয়ে, কিন্তু আমার সংসারটা শুরু একেবারেই শূন্য দিয়ে শুরু হয়েছে। মানে হান্ড্রেডে কেউ পৌঁছতে পারে কিনা আমি যাই, হ্যাঁ অবশ্যই পৌঁছায়। আমি এখনও পর্যন্ত অনেক কিছুই বাকি আছে। আমি সংসারের জিনিসপত্রের কথা বলিনি, সংসারে সব যেটুকু জিনিস মানে হোক না কেন সংসারটা সুন্দরভাবে করতে পারলে সেই অল্প জিনিসেই সব কিছুই সুন্দর হয়ে যায়। আর আবার অনেক সংসার আছে অনেক বেশি কিছু হয়েও কিন্তু সেই সংসারটা মানে সুন্দর হয় না আর কি। আসল কথা এই যে আমি গুছিয়ে কথা বলতে পারি না, অনেক কিছু মনে মনে ভাবি, বলবার জন্য ইচ্ছাও হয়, কিন্তু সেটাকে আমি গুছিয়েও বলতে পারি না। সেটাই বলছি, সংসারটা মানে ভীষণ ভালোবাসি সংসারটাকে আমি, আর এটাকে তিল তিল করে গড়ে তুলেছি এই পর্যন্ত। যার জন্য একটু মনটা মানে যেখানেই যায় না কেন মনটা পড়ে থাকে আমার এখানেই। এই যাই হোক, অনেক কিছু বললাম, এখন কথা বলতে বলতে এই মানে প্রায় শেষের পর্যায়ে আমি চলে এসেছি। আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে মোটামুটি ভিডিওটা এখানেই শেষ করব। আবারও নতুন একটা ব্লগের সঙ্গে আসব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তারপর দেখো রান্নাগুলো একটুখানি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এই যে পটল আলু চিংড়ি মাছটা, এবার কালারটা বেশ ভালো লাগছে দেখতে। আর ওই তো দেখলে সব একে একে সব যা রান্না করেছিলাম সবটাই মোটামুটি দেখিয়ে দিলাম। ওই মাছটা, আলু তো ওই টকটা আছেই, আর উচ্ছে আলু সেদ্ধ সেটা দেখলে, আর ভাত তো থাকবেই, এই যে ভাত আছে পুচকু একটা হাঁড়িতে। চলো সবাই আসছি তাহলে, টাটা, সবাই ভালো থেকো, টাটা।